সকল বন্ধুদের আমার চ্যানেলে জানাই স্বাগত আশা করি সকলেই ভালো আছেন আজকে একটি রবীন্দ্রনাথের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পাঠ করে শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিপুল সংখ্যক কবিতা আমাদের পাঠকদের জন্য উপহার দিয়েছেন তার সমস্ত কবিতাগুলোকে বিশেষ কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায় আজকে আমি যে কবিতাটি পাঠ করব সেটি পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতা পুনশ্চ কাব্যগ্রন্থের কবিতাগুলি কবির অন্তপর্বের কবিতা বলে ধরা হয় এই কবিতাগুলিতে একটু অন্য ধরনের আমরা স্বাদ পেয়ে থাকি পুনশ্চ কাব্যগ্রন্থের একটি বিশেষ কবিতা বাঁশি বাঁশি কবিতায় যেন একটা গল্প আছে এর ছন্দের মধ্যেও রয়েছে নতুনত্ব আর তার সঙ্গে আছে আধ্যাত্মিক চেতনা তাই আমরা এই কবিতার স্বাদ গ্রহণ করতে এখন আমি পাঠ করছি মাসি কিনুগোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়া দেওয়া একতলা ঘর পথের ধারেই ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে স্যাঁতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়াল্লা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঠাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘনঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা আটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক থাকে বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্টে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বাড়োয়ায় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিসহ মাতালের পোলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদেরানের কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেড়া ছাতা মিলে চলে গেছে রাজছত্র এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর